ওই পোলা বাবার দিয়ে আমার কান পাশাই লাথি মারছে, লগে লগে আমার পেন্দনের লঙ্গিটা খুলে গেছে।
মিথ্যে কথা কইয়ে না, পায়ের তলায় ঠাড়া পারবে।
মিথ্যে কথা কমু না, মিথ্যে কথা যদি কই আমি বাদে সবার মাথায় যেন ঠাডা পড়ে। ঘটনা
কি হইছে সব সত্য কথা কবি, একটা কথাও যদি উল্টো পুল্টো কইছো পারলো বললো কিন্তু গরম আছে। তো ভাবি না সাত দিন ধরে বাড়ি বোঝো তো কেমন ঢালে রাইন্দে খাওয়া লাগে। এবারে কি হইছে ক,
আমি কোনো কথা কমু না, আমার কথা আমার আমি কমু না, আমার কথা মানুষে কইবে। যে জায়গায় বসে গন্ডগোল হয়েছে সে জায়গায় সিসিটিভির ফুটেজ আছে, আপনি যান দশজন লইয়ে যান, যাইয়ে কাঁচা বাজারের যারা আছে কর্তৃপক্ষ এখন যাইয়ে ফুটেজ দেখে এবার বিচার করেন।
এবারে তুই চুপ থাক। এ কি হইছে কও তুই?
হইছে আমি মিথ্যে কথা কমু না, আমি যদি মিথ্যে কথা কই শুয়ারে কুত্তার গোস্ত খায়। আমারে তো আজ হইতে চেনেন না আনমে, আমার পূর্বপুরুষ হইতে খয়রাত করে, কিন্তু আমার কথা হইলে একটাই, ও আমার জায়গায় কেন খয়রাত করতে বইলে ওকে ওইটাই ওই জায়গায় ইজারা পাইছে, এইটা আনমে জিজ্ঞান। আমার পোলারে মারছে আমি কিছু কই নাই, আমারে মারছে কিছু কই নাই, এইটার আমি উচিত বিচার চাই।
এবারে গয়জত দি কি কয় এর উত্তর দে তুই।
মিথ্যে কথা কমু না, মিথ্যে কথা যদি কই আমি বাদে সবার মাথায় যেন ঠাডা পড়ে। ঘটনা যেটা হয়েছে ঘটনার মতো ঘটনা কই যাবো, বিশ্বাস অবিশ্বাস আপনাকে ইমানের উপরে ছাড়িয়ে দিলাম। আমি ও জায়গায় গেছি, ওই এলাকাটা যে হ্যাঁ যে ইজেরা কি তো নাকি এটা আমি আদাও জানি না, আমার সাক্ষী আমার বউ। হ্যাঁ পর আমি ওই গেছি বেনিয়ালে, যাইয়া আমি দোকানটা খুলছি, খুললে আমি আগরবাতি মোমবাতি জ্বালাইছি, জ্বালাই মোনাজাত দিছি। ওনারা দোনো বাপুতে আমার মোনাজাতে যাই অংশগ্রহণ করছে। আরে বেটা তোর যদি জায়গা হয় তাই তুই আমার মোনাজাতে অংশগ্রহণ করলি কে জিজ্ঞান? তোরা যখন আমার মোনাজাতে অংশগ্রহণ করলি তাইলে ওরা আমার গায়ে হাত দিলে কে? ওনার ওই পোলা, ওই পোলায় জিম করে জানেন না, আর হাত স্টিলের নাহান শক্ত। ওই পোলা বাবার দিয়ে আমার কান পাশাই লাথি মারছে, লগে লগে আমার পেন্দনের লঙ্গিটা খুলে গেছে। লঙ্গি খুললে যাওয়ার পর আমি লঙ্গিটা উঠে ক্যাল কোমরের দ্বারে গিডেছি, গিডানোর পর এর মধ্যে দেই এই এই বুড়ো বলদটায় আমার পিসকুল যে কোমর পাশাইয়ে ধাপ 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 মানে বাও পাই দিয়ে চার পাঁচটা সোফার মারছে আমারে। এই সোফার খাইয়ে আমি দেই কোনো দিক হইতেই না। ঠিক কমু আমার মায়ের দেখ ওই বাজারে কান্দে নাই এমন কোনো মানুষ নাই যে পাশান যার চোখ পানি নাই সেও চোখের পানি ধরে রাখতে পারে না, বল বলাই বাইরে গেছে। বুঝছেন কথা আমি মিথ্যে কথা কই না, অনেক প্রায় সাক্ষী আছে তিন কোটি মানুষ।
মিথ্যে কথা কইয়ে না, পায়ের তলায় ঠাড়া পারবে।
হাট চুপ থাক,
বাবা তুমি কথা কই না, তুমি বলো দোষ হইবে।
এ চুপ থাক। এ হন খবর রিয়া, তুই যে দোষ করছো, তুই যে অপরাধ করছো, তোর সর্বনিম্ন হয় ফাঁসি। হেয়ার পর তোর লাশের হয় ছয় বছরের জেল, টাকা না দিয়ে তো তোর দাফনই দিতে দেবে না কেউ।
অনেন না ভাই, ওডু মানু ও যে কোপান কোপাইছে, আর কোপ দেখিয়া কাঁচা বাজারে একটা মানুষও আনলে না, সবাই পরিয়ে দৌড়াইছে, কেউ কাপড় তুই দৌড়াইছে। তারপর পরে যাই দিয়ে আমি মাসি রক্তে ছিটে পিটে গেছে।
কত বড় মিথ্যেবাদী, দুই বাপে আমার যে কোবান কোবাইছে, আমার ঠ্যাং তো আলাদা হইয়া লাইছে। আচ্ছা আল্লাহ ঠিক করে দিয়েছে, নাইলে আমি আটকে আটতে পারতাম না।
তুই এবার বই কথা কও, হ্যাঁ সব তুই বই কথা কলি গাই, হ্যাঁ ফাড়াই গেলাম কানসা কনসা জানোয়ার। আমার সামনে বাড়ি গিয়ে কথা খাবার তোর বারো হাজার টাকা জরিমানা তুই এখন টাকা দে বাইরে।
মানতে পারলাম না।
আয় তুই খরচ করতে পারবি না, তোর লাইসেন্স জমা দে, কাগজ কই তোর? আয় তুই খরচ করতে পারবি না, বাইরে যাই। তোর কোন ভাবে তোর খরচ করতে দেয় দেশে যা।
সব জায়গায় খামখেয়ালি করে। আনমেরে যা কইছে, আপনি বাড়ি গেলে আজকে টের পাইবেন।
এই তুই আমার কথা কও, তেলাই গেছে সবার শরীরে না
বারো হাজার না, আমি পাঁচ হাজার ছাড় দিব,
না পাঁচ হাজার টাকা লইবে না, তা দেবো দশ হাজার,
ছয় হাজার।
তুমি বাইরের পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ একটু বেশি করেন।
কে
কথা কেউ বেশি কবার না, যদি কেউ বেশি কথা কয় কাল কাটতে দেবো লাইন গো, কোন খরচ করতে পারবে না।
বোঝো কেমন, বোঝো মজাটা।
পাঁচ হাজার টাকা বাইরেরও, তুমি দশ হাজার টাকা বাইরেরও, টাকা দিয়া চলে যাও, যাই খরচ করো, কথা পেশাবা না,
কি দশ হাজার টাকা কি আবল তাবল
আমার কাপড় চোপড় খুলে রেখে দেন, আমি টাকা দিতাম না,
কইতে না, আপনি আবার এই আগের লাইনে আবার ঢুকছেন কি না?
টাকা দেবা।
আমার টাকা নাই।
আমি আপনার মোবাইলে মারিয়ে দিতে আছি, কায়দা করবো, নাম্বার আছে, আমি ওই না, আপনি আমার বাপের সমতুল্য, ন্যায় অন্যায় যা হয়েছে আমি আপনার রাষ্ট্র হাজার টাকা দিতে আছি। আমার সংসার আছে, আমার খয়রাত করা লাগবে। হাও কতগুলো কথা কই তার লাভ নাই।
এ তোমরা বাইরে কি করবা?
এই কি করবি না ভাই, মোকে মাফ করে দেন।
মাফ করে দেন, অত ভালো মুই না, তাহলে এবার কথা কও। যাও যাও যাও।
দেখছো খাও কটে বাজলাম না এখন।
খালি শুভলাম।
ধর।